হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে আমি রানু ভাই নতুন কালেকশন দেখানোর জন্য। আর আজকে দামটা আগে বলে দিচ্ছি, এগুলো হলো তিনশো টাকা গজের কাপড়, ঠিক আছে? শুধু একশো বিশ টাকা গজে আজকে থাকবে অফার প্রাইস। এই যে দেখেন ফুল আড়াই হাত পানা, এই যে দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু আঠাতে বসানো না, এই যে কাছ থেকে একটু দেখে দেন, এগুলো অল ওভার চিকেন কারি কাজ করা। আর এগুলো কিন্তু অফার প্রাইসে দাম থাকতেছে আজকে, ঠিক আছে? এগুলো তিনশোর মাল শুধু একশো বিশ অফার প্রাইস, শুধু একশো বিশ টাকা গজ। মূলত এই ভিডিওটা ছাড়া হলো যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য, আর খুচরা কাস্টমার পাবেন হলো অফারে, ঠিক আছে? শুধু একশো বিশ টাকা গজ। আপনি এক কালার জর্জেটও যদি কিনতে যান আপনাকে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা গজ কিনতে হবে এই জর্জেট। আর শুধু একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি কাজ করা জর্জেট কাপড়, ফুল আড়াই হাত পানা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। খালি স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে থেকে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন।
এটা কি কালেকশন ভাইয়া?
এগুলো জর্জেট কালেকশন, জর্জেটের উপর কাজ করা। আর এটা যে কালেকশনটা আমি দেখাচ্ছি এটা তিনটা কালার হবে, ঠিক আছে? লাল, সবুজ আর হলো navy blue colour. Navy blue কালারটা আমাদের ভিতরে আছে, আর যারা মানে যাদের প্রয়োজন আমাকে বললে পারে, আমি ছবি দিয়ে দেবো নি আপনাকে। এই যে দেখেন এগুলো, এই যে দেখেন এগুলো শাড়ি করেন, জামা করেন, গোল জামা করেন, যেটাই করেন, অনেক সুন্দর ডিজাইন এগুলো। হুম বলে দিচ্ছি নেভি ব্লু কালারের কথা। এই যে দেখেন এটা হলো সবুজ কালার, এই যে এটা দেখেন। আবারও বলে দিচ্ছি দামটা শুধু একশো বিশ টাকা গজ, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে থেকে কাপড়গুলো নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। এই এতগুলো কাপড়ের ভিতরে এটা আবার মহাজন মনে হয় এটা ভুল করে দিচ্ছে, আচ্ছা যাই হোক, এটাও কিন্তু একশো বিশ টাকা গজ, এটা সাড়ে তিন হাত পানা। এই একটা কাপড়ই দেখেন অল ওভার কাজ করা, লাল কালার, সাড়ে তিন হাত পানা। এই যে দেখেন এটা হলো লাস্ট কালেকশন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।